Hello friends, welcome back to my channel Arya অদ্রিজার স্টুডিওতে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমরা মোটি মোটামুটি ভালো আছি। তো ফ্রেন্ডস, নতুন একটা দিনে নতুন একটা সকালে আমি নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি আজ সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সামনে কিছু কিছু মুহূর্ত তুলে ধরবো। তো ফ্রেন্ডস, আজকে সকালটা খুব সুন্দর, খুব একটা মন কাড়া সকালে আমি নিয়ে এসেছি একটা ভিডিও। তো দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না, আর ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করো। তো দেখতে থাকো আমি আজকে কি করি।
তো দেখো আমি এখানে কিছুটা ধনে পাতার গাছ লাগিয়েছিলাম, সেই ধনে পাতাগুলোই দেখো কি সুন্দর লাগছে। আর এখানে আছে অ্যালোভেরা গাছ। তারপর আমি চাটা বসিয়ে দিলাম।
দেখো সকালবেলায়
একটু দুধ চা করে নিচ্ছি, আমি আর আমার হাজবেন্ড খাবো বলে। তো দেখে নাও এখনও সবাই ঘুম থেকে ওঠেনি, এখনও বাইরে প্রচুর কুয়াশা দিচ্ছে। তো চাটা ঢেলে নিয়ে হাজব্যান্ডকে প্রথমে দিয়ে দেব, তারপরে আমিও খেয়ে নেব। তো দেখতে থাকো, এই যে হাজব্যান্ডকে চাটা দিয়ে দিলাম, ও চাটা খেয়ে নিচ্ছে। তো দেখো একদম কুয়াশায় এখনও রোদ বেরোয়নি, এখন বাজে সকাল ছটা। তো দেখতে পাচ্ছ আকাশটা, দেখো, দেখলেই বুঝতে পারবে কেমন লাগছে। তারপর দেখো আমি আমাদের অনেকগুলো হাঁস আছে, আমি হাঁসগুলোকে বের করে দিলাম, দিয়ে আমি ঝাড় দিতে লেগে গেলাম। দিয়ে এখন সকালবেলায় আমি, এটা আমাদের উঠোন নয়, আমাদের উঠোনটা বাঁধানো উঠোন তো, তাই ধুয়ে দিলেই হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের বাইরেটা, এটাকে যেটা বলে খামার। এখানে আমাদের যখন ধান চাষ হয় ধান রাখা হয়, সব কিছু রাখা হয়। তো দেখো এই যে আমাদের গাড়ি, আমি ধূপ জল দিয়ে চলে এলাম, ধূপ দিয়ে দিলাম সব গাড়িগুলোকে। আজকে মা ঘুম থেকে একটু উঠতে দেরি করেছে, তাই একটু ধূপ জলটা আমি দিয়ে দিলাম। তো দেখে নাও এবার ড্রাইভাররা এসে সবাই গাড়ি নিয়ে চলে যাবে। আর হাজব্যান্ডের একটু দরকার ছিল, তাই ও আগেই বেরিয়ে গিয়েছিল। এই যে এখান থেকে জল নিয়ে গাড়িগুলো ধোয়া হয়, তার জন্য এখানে একটা পাইপলাইনের ব্যবস্থা করা আছে। তো এবার আমার জল দেওয়া হয়ে গেছে, আমি এবার বেরিয়ে গেলাম। তো দেখো এই যে গাড়িগুলো সব বেরিয়ে গেল। তো তারপর দেখো আমি এলাম গোয়ালঘর পরিষ্কার করতে। তো দেখতে পাচ্ছ এখন গোয়াল ঘরের অবস্থাটা তো একটু পরেই পরিষ্কার করব, একটু জল দিয়ে আগে ভিজিয়ে নিই। তো আগে জল দিয়ে গোয়ালটা ভিজিয়ে নিয়ে তারপরে পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছ এখন কতটা ক্লিন হয়ে গেছে। তারপর এখন অনেক মেলা কাজ পড়ে আছে, এবার যাব রান্নাঘরের দিকে। এই দেখো বেসিনে এক গাদা বাসন জড়ো হয়ে আছে, এগুলো আমি এবার পরিষ্কার করে নেব। পরিষ্কার করে বেসিনটাকে মুছে নেব। তো দেখতে পাচ্ছ আমার বেসিন সব বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি বেসিনের টা ধুয়ে দিচ্ছি। তারপর দেখো বেসিনটা ধুয়ে দিলাম, না হলে বেসিনটা না ধুলে না একটা কেমন তেল চটচটে ভাব থাকে, ওর জন্য বেসিনটা ধুয়ে পাশের পাথরটাও একটু পরিষ্কার করে দিলাম। তো আমার রান্নাঘরটা প্রায় পরিষ্কার হয়েই এসেছে। এবার একটু গ্যাসটা মুছে নেব, আবার তো রান্না হবে, তো খুব একটা পরিষ্কার করে মুছলাম না, তাই একটু মুছে নিলাম কাজটা চালানোর মতন। তো মুছে নিয়ে সব কাজটা ছেড়ে দিয়ে এবার আমি যাব স্নান করতে। তার আগে একটা কাজ আছে, মিঠুকে বের করে দিতে হবে। মিঠু সকালবেলা একটু রোদে বের করে দিই, ও সকালবেলায় না যতক্ষণ না রোদে বের করব ততক্ষণ আমাকে ডাকবে মা মা বলে একভাবে ডেকেই যাবে। তার জন্যে প্রথম কাজটা হচ্ছে আগে মিঠুকে বের করে রোদে দিয়ে আসা। রোদে দিয়ে এসেও কি শান্তি আছে? সে একভাবে ডাকবে, কোথায় মা কোথায় মা কোথায়, একভাবে ডেকেই যাবে। তো দেখতে পাচ্ছ আমার মিঠু, আমি বলছি বলে না আবার কথাগুলো একভাবে দৃষ্টিতে তুই দুষ্টুমি করছিস বলেছি বলে না একভাবে শুনছে, দেখতে পেলে? তো দেখে আমি গোয়ালটা পরিষ্কার করাটা আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আমি এবার যাব কয়েকটা জামা কাপড় ভেজাতে। জামা কাপড়গুলো এবার ভিজিয়ে নেব। কলতলায় একটু ব্লিচিং ছড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ সাদা সাদা হয়ে গেছে। আগে হচ্ছে আমি বালতিতে জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে কলতলাটা পরিষ্কার করে নেব। তো দেখতে পেলে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। তারপরে জামা কাপড়গুলো কেচে আমি মেলে দিয়ে আসবো বাইরে। তো দেখো আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এবার একটা একটা করে বাইরে মেলে দেব। আমার হাজব্যান্ডেরই বেশি জামা কাপড় হয় জানো তো, প্রতিদিন মানে সকালে যে ড্রেসটা পরবে সেটা আর বিকেলে পরবে না, আর বিকেলে যেটা পরবে সেটা মানে সকালবেলায় উঠে আর পরবে না। তো দেখো আমি সব কিছু মেলে কেচে ধুয়ে দিলাম। এবার আমি স্নানটা করে নিই, স্নান করে পুজো করব। তো তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি। এবার স্নান করে আমি চলে এসেছি ফুল তুলতে। তো দেখো আমি ফুল তুলে নিয়ে গিয়ে এবার পুজোটা দিয়ে দেব। এবার ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে নেই, ধুয়ে নিয়ে যাবো এবার আলপনা দিতে। তো তারপর আমি আলপনাটা দিয়ে দিলাম।
এটা হচ্ছে আমি সেই যে বাইরে বললাম না খামার আছে আমাদের, সেখানে খামার বাড়িতে আলপনা দিয়ে নিলাম। তারপরে ঘরের সামনেও একটু দিয়ে দিচ্ছি। তো আলপনা দিয়ে আমার হয়ে গেছে। এবার চলে এলাম ঠাকুর পুজো করতে। এটা আমাদের মানে তোমরা সবাই জানো এখনও আমাদের মাটির ঘর আছে, তো এই মাটির ঘরেই আমাদের ঠাকুর থাকে। আমাদের মাটির ঘরগুলো একটু ভাঙা হয়ে গেছে, মানে পাকার ঘর হচ্ছে, তো পাকার ঘর আছে, তবুও আরও দুটো রুম হচ্ছে হবে, তার জন্যে ঘরগুলো ভাঙা হয়েছে। শুধু এই ঘরটাই রাখা আছে ঠাকুরের জন্য, আর একটা এক্সট্রা রুমও রাখা আছে। তো দেখো আমি এবার ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। ঠাকুর পুজো দিয়ে আমি যাব বা রান্না বসাতে। তো প্রথমে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিলাম। দেখো এখানে তিনশো গ্রাম চাল আছে, তিনশো নয় সাড়ে তিনশো মতন হবে একবেলার রান্না। তো ভাতটা বসিয়ে দিলাম। তারপরে যাব মিঠুকে স্নান করাতে। তো মিঠুকে স্নান করিয়ে দিই, রোদ থাকতে থাকতে একটু স্নানটা করিয়ে দিলে না ওরও গাটা শুকিয়ে যায় আর আমারও যে কাজটা মিটে যায়। যতক্ষণ না স্নান করাবো ততক্ষণ বলবে স্নান স্নান স্নান, একভাবে বলেই যাবে। ওর জন্য ওকে স্নান করিয়ে চলে এলাম। তোমাদের সবজি কাটাটা দেখানো হয়নি। এবার আমি রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, তরকারি মাছের ঝোল করছিলাম একটু। তো দেখো আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিই। আর ইন্ডাকশানে হচ্ছিলো, আর গ্যাসে একটু সিম ভাজা বসিয়েছি, মানে সিম পাতুরি করবো যেটাকে বলে, পোস্ত দিয়ে আর হচ্ছে একটু আদা বাটা জিরে বাটা দিয়ে সিমটাকে ভাজবো। তো দেখো আমি এটা করে নিই। তো আজ ফাইনালি কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে মাছের ঝোল হয়েছে, আলু দিয়ে ধনে পাতা দিয়ে সিম পাতুরি, চাটনি আর একটু বেগুন ভাজা করেছি। তো দেখো এই যে বেগুন ভাজা। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি। আর এই দেখো ভাত। তো আজ সন্ধেবেলায় যাব একটু মানে দুর্গা মন্দিরে মোমবাতি দিতে। তো সন্ধে সন্ধে নয়, এখন বিকেল সাড়ে চারটে বাজে। তো ঠাকুরমশাই বললো মোমবাতিটা তুমি ধরিয়ে দিয়ে চলে যাও, আবার সন্ধে পর্যন্ত থাকতে পারবো না, বাড়িতেও কাজ আছে। তো বাড়িতে এসেও আমি সন্ধে দিয়ে দেবো, না যদি না যেতে যেতে সন্ধে লেগেই যায় একদম, তাহলে মা দিয়ে দেবে। তারপরে দেখো আমি এখানটায় সন্ধে দিয়ে একবারে মা এসে দেখি মা সন্ধে দিয়ে দিয়েছে আর বর বাইরে বেরোচ্ছে। ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম এসেই। তো দেখো তারপরে একটু ঘুম দেব।
তো দেখো এখন ফাইনালি বাজে রাত সাড়ে নটা। তো আমি এবার রাতে রান্না করতে যাব। তো ভিডিওটা আর বড় করব না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো ভিডিওটা যদি ভালো লাগে আরও একবার বলছি, একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর প্রিয়জনদের মাঝখানে একটু শেয়ার করো। তো টাটা বন্ধুরা, thanks for watching. অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, শুভকামনা রইল আমার তরফ থেকে।